রাঙা চরণ ছাড়া প্রভু করো, প্রভু করো না গো।
আমি হই না কেন এই জগতে অপরাধী, আমি তোমার যুগল চরণে একেবারে দিলাম মতি।
আমি হই না যেন,
হরি বল হরি বল
হই না যেন, আমি হই না যেন
হরি বল হরি বল।
আমি অপরাধী, আমি তোমার ওই চরণে আমি দিলাম মতি।
বলি ওই চরণে এই মিনতি,
আমি হই না যেন অপরাধী,
যেন চরণ ছাড়া কোন নাহি।
আমি যে কুলে জনম দাও না কেন,
আমি যুগল চরণের শরণ নিলাম,
আমি হই না যেন অপরাধী,
আমি ওই চরণে দিলাম মতি।
তোমার চরণ ছাড়া করো না হে,
আমি ওই চরণে দিলাম মতি,
আমায় চরণ ছাড়া করো না হে,
আমি ওই চরণে দিলাম মতি,
আমি হই না যেন অপরাধী,
ওই চরণে দিলাম মতি,
তোমার চরণের পাশে রেখো,
ওই চরণে দিলাম মতি,
তোমার চরণ ছাড়া করো না গো,
ওই চরণে দিলাম মতি।
তোমার ওই চরণে শরণ নিলাম,
এ জন্মে নয় জন্মে জন্মে,
তোমার চরণ ছাড়া করো, শুধু এ জন্মে নয়, তোমার চরণ ছাড়া করো না গো,
বলি জনমে নয় জনমে জনমে।
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে,
তোমার চরণ ছাড়া করো না গো।
তোমার চরণ বিনা প্রভু করো না গো।
ওমা, জগতে যারা জ্ঞানী ভক্ত, সাময়িক সুখের জন্য তারা খাদ্য, বস্ত্র, বাসস্থান, জায়গা, জমি এই সংসারের জন্য চায় না। যারা প্রকৃত জ্ঞানী ভক্ত তারা ভগবানের কাছে একটাই প্রার্থনা করে, ভগবান যদি আমাকে কিছু দিতে হয় এই জগৎ থেকে, মায়ার সংসার থেকে, দুঃখের কারখানা থেকে মুক্ত করে তোমার চরণের দাসী করে হরিবল হরিবল বলে আমায় ভগবান ধামে নিয়ে যাও।
হরিবল।
আমরা তো চাইতে জানি না, তাই ভগবান আমাদের দেয় না। চেয়েছিল কে? বলি মহারাজ। বলি মহারাজ চেয়েছিলেন দত্তকুলে জন্ম নিয়ে সেই হিরণ্যকশিপু থেকে প্রহ্লাদ, তার পুত্র বিরোচন, আর তার পুত্র হলেন বলি মহারাজ। রাধে রাধে গোয়া। একে একে সবাই ভগবানকে পেল, একমাত্র আমি বলি মহারাজ স্বর্গ মর্ত পাতাল তিন ভুবনই জয় করেছি, কিন্তু গোবিন্দ চরণ পাওয়া হলো না। তাই কি করেছিলেন? দান করবেন বলে মন স্থির করলেন। এই রাধে মায়েরা, তোমরা এত কাছে বসে আছো, আরে এইভাবে কথা বললে হয় গো মা? আসতে দেখো মা, তোমাদের কণ্ঠটা কোকিলের মতো সুমধুর। আর আমাকে তো এবছর নয়, গেল বছরও তোমরা দেখেছো, ভগবান আমাকে কোকিল কণ্ঠ করে পাঠিয়ে দেয়।
কাকের মতো একটা কর্কশ কণ্ঠ দিয়েছে। তথাপিও আমার অনাদি রাধে গোবিন্দের অযাচিত কৃপা, তোমাদের অযাচিত করুণায় এখানে দাঁড়িয়ে দুটো হরিকথা কৃষ্ণ কথা বলার প্রয়াস নিয়ে দণ্ডায়মান হয়। এখন তোমরা যদি কোকিল কণ্ঠে এত সুন্দর করে কথা বলতে থাকো মা, আমার কর্কশ কণ্ঠের ধ্বনিটা আমার কানেই লাগে না। তাই চরণে ধরে বলছি মা, যদি কথা বলতে হয় আমি তোমাদের বন্ধ করতে বলছি না, বা আমি থামতেও বলতে পারবো না, আমি বলছি না, তবে ছোট করে বললো যাতে আমার কথা বলতে যেন অসুবিধা না হয়। একটু চরণে ধরে বলছি, একটু ছোট করে বলুন, রাধে রাধে রাধে। তো বলি মহারাজ চিন্তা করে দেখলেন, আমি স্বর্গ মর্ত্য পাতাল তিন ভুবন জয় করেছি, কিন্তু কই ভগবানকে তো জয় করতে পারলাম না। যাকে দেখবো বলে পৃথিবীতে এসেছি, যাকে কথা দিয়ে এসেছিলাম যে ফিরে যাওয়ার সময় তোমার চরণ সান্নিধ্য নিয়ে পৃথিবীর মায়া পরিত্যাগ করে যাব, এ কথা শুধু বলি মহারাজ নাই মা, আমরা প্রত্যেকে দিয়ে এসেছি। মাতৃ জঠরে কৃমি কীটের যন্ত্রণা সইতে না পেরে ভগবানকে ডেকে ডেকে বলেছিলাম, ভগবান তুমি একবার এই অন্ধকার কুঠোর থেকে মুক্ত করে আমায় একটা সুন্দর মানব জন্ম দাও, ভজনের দেহ দাও, সাধনের দেহ দাও, আমি ওখানে গিয়ে হরি ভক্তের সঙ্গ করব, কৃষ্ণ ভক্তের সঙ্গ করে হরি গুণগান করে তোমার শ্রী চরণ পদ্মে নিজেকে সমর্পণ করে হরি বল হরি বল বলে নিদান দিনে ফিরে আসব।
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি হরি বল
আমার ছোট্ট বালিকা এসছে, কৃষ্ণ প্রেমে মাতোহারা হয়ে, আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন কৃষ্ণ পদে মতি হয়, সুশিক্ষায় সুধর্মে শিক্ষিত হয়ে নিজেকে সমাজের কাছে প্রতিষ্ঠিত করতে পারে এবং কৃষ্ণ পদে মতি রেখে যেন জীবন অতিবাহিত করতে পারে। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরি বল হরি বল।
তো বলি মহারাজ মনে মনে ভাবছেন, ভগবানকে তো দেখা হলো না, শুধু বলি মহারাজ নয় বাবা, এই ত্রিজগৎ সংসারে আমরা প্রত্যেকে ভগবানকে কথা দিয়েছি, ভগবান একটিবার তুমি আমাকে সাধনের দেহ দাও।
আমি মানব জন্ম পেয়ে তোমার হরি গুণকীর্তন করব, কিন্তু যাই না পৃথিবীতে আসি মা, স্ত্রী পুত্র কন্যা পরিজন আত্মীয় স্বজন পিতা মাতা সবাইকে দেখে মায়া আমাদের এমনভাবে গ্রাস করে যে মায়ার শৃঙ্খল মুক্ত হয়ে কখনো শ্রী গোবিন্দের চরণে হরিবল হরিবল বলে আত্মসমর্পণ আমরা করতে পারি না, নিজেদেরকে নিবেদন করতে পারি না। হরিবল হরিবল হরি। যথারীতি বলির মহারাজ তাই স্থির করলেন যে স্বর্গমর্ত পাতাল যুদ্ধ করে জয় করেছি, এটাই দান করব। প্রভাতকালে যজ্ঞে বসেছেন। আর দেখুন মা, আগেই বলেছি ভগবানের কাছে ভক্তকে যেতে হয় না, ভক্তের কাছে ভগবান ছুটে আসে বারে বারে যুগে যুগে। যেই না বলি মহারাজ যজ্ঞ করবেন বলে মন স্থির করেছেন, দান করবেন, ভগবান সঙ্গে সঙ্গে বামন বেশে খাটো বেশে ছুটে এসেছেন বলি মহারাজের দ্বারে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
আরে শ্রীকৃষ্ণ গোবিন্দ হরি মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব।
হে নাথ, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব।
আর শ্রীকৃষ্ণ
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
রাধে হরি
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি। ভগবান ছুটে এসেছে ভিক্ষা করতে। ভিক্ষাও দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও। বলি মহারাজ যজ্ঞ করতে বসেছেন ভগবানের। হঠাৎ তাকিয়ে দেখলেন দ্বারে একজন ব্রাহ্মণ এসেছে। তো ভগবানের সেবা ছেড়ে ব্রাহ্মণের সেবা করতে গেলেন, বৈষ্ণবের সেবা করতে গেলেন। শাস্ত্র বলছে, ভগবান নিজেই বলেছেন, আমার হতে আমার নাম বড়, নাম হতে ভক্ত বড়। বলি মহারাজ এই কথার তাৎপর্যটা হৃদয়ে ধারণ করলেন, যদি ভগবান থেকে ভগবানের ভক্ত বড় হয়, তাহলে ভগবানের সেবা পরে হবে, আগে ভক্তের সেবা দেওয়ার জন্য ছুটে যাব দ্বারে। হরিবল হরিবল হরিবল। বলি মহারাজ ছুটে গেলেন। আরে বিপ্র আর্য আসুন, কি সৌভাগ্য। প্রণাম জ্ঞাপন করছেন। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুবেবাচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। আসুন আসুন আসুন, কি সৌভাগ্য, আজ থেকে আমি দান করবো বলে স্থির করেছি, আর প্রভাতকালেই আপনার মতো বিপ্র বৈষ্ণবের দর্শন পেলাম। বলুন আপনার কি চাই? বলি মহারাজের কথা শুনে ভগবান বামনদেব যিনি খাটো বেশে এসেছেন, মনে মনে ভাবছেন সত্যি এই ত্রিজগৎ সংসারে কেউ কারবে দান করতে হলে কত টাকা লাগবে বা কি দেবে নির্দিষ্ট করে বলে, আর এখানে দুহাত উজাড় করে বলছে বলুন আপনার কি চাই। বেশ বেশ ভালো, আহা, যদি ভগবানের কাছে এমনভাবে দীনতা না দেখানো যায় ভগবানকে পাওয়া যায় না। রাধে রাধে মা। বলি মহারাজের কথা শুনে বামনদেব বললেন, দেখো বাবা মহারাজ, আমার বেশি কিছু চাই না, আমি এই খাটো মানুষ, বামন বেটে মানুষ, আমার তিন পাত ভলি হলেই হবে। ওই ত্রিপাদ ভূমি দিয়ে আমি একটু ধ্যান করব বসে বসে। আর যেই না কথাটা বললেন, বলি মহারাজ হেসে উঠে বললেন, আরে বিপ্র, আপনি যেমন খাটো আপনার বুদ্ধিটাও খাটো। আমি তিন ভুবন দান করব আর ত্রিপাদ ভূমি চাইছেন, একটু বেশি করে চেয়ে নিন, পরবর্তীতে আর ঘুরে ঘুরে এই ভিক্ষান দেহি বলে ভিক্ষা করতে হবে না। বলি মহারাজের কথা শুনে বামনদেব আমার ভগবান বললেন, মহারাজ আমি অযাচিত কিছু দাবি করি না, যতটুকু পৃথিবীতে প্রয়োজন ততটুকু হলেই আমার চলবে, আমার অযাচিত কোনো চাহিদা নেই। রাধে রাধে রাধে। বলি মহারাজকে যেই না কথাটা বললেন, বলি মহারাজ বললো ঠিক আছে। বলে ঠিক আছে বললে হবে না, প্রতিজ্ঞা করতে হবে। ত্রিপাদ ভূমি যে তুমি দেবে এটা তোমাকে প্রতিজ্ঞা করতে হবে। আর এই ত্রিপাদ ভূমির জন্য বলি মহারাজ এসে উঠলেন, তিন ভুবন দান করব আর ত্রিপাদ ভূমির জন্য প্রতিজ্ঞা। আরে মহারাজ আচ্ছা বেশ বেশ বেশ। নয়ন মেলে চেয়ে চমকে উঠলেন বলি মহারাজ, এ কে, কাকে দেখছি যে কিনা এসেছিল বেঠে বামন বেশে খাটো হয়ে, আর যার দেহ এত বিরাট আকার, কেমন দেহ দেখাচ্ছে গো। এটাও মহাজন বললেন, যার এক পদে স্বর্গ মত্ত পাতাল তিন ভুবন জয় করে নিয়েছে, দুই পদে, তৃতীয় পদখানা কোথায় রাখবে মহারাজকে জিজ্ঞাসা করছে, মহারাজ তুমি তো বলেছিলে ত্রিপাদ ভূমি দেবে, আমি স্বর্গ মত্ত পাতাল তিন ভুবন জয় করে নিয়েছি দুপদে, তৃতীয় পদখানা কোথায় রাখবো আমাকে একবার বলে দাও। বলি মহারাজ মাথাটা নত করে বসে পড়লেন। ওমা, প্রকৃত সহধর্মিনী কেমন হয় দেখুন, এতক্ষণ অব্দি জালনা রন্ধ্রদ্বার দিয়ে সবকিছু লক্ষ্য করছেন। বলি মহারাজের স্ত্রী বৃন্দাবলী যেই না দেখলেন স্বামীকে মাথা নত করে বসে কাঁদতে, সঙ্গে সঙ্গে ছুটে গেলেন, স্বামী এমন করে মাথা নত করার কিছু হয়নি।
আহা, এই ত্রিজগৎ সংসারে প্রকৃত সহধর্মিনী যারা, স্বামীর অপমানকে কিন্তু অসম্মানকে সহ্য করতে পারে না, ঠিক প্রতিবাদ করবে। ছুটে গেছেন, এমন করে কাদার কিছু হয়নি। বৃন্দাবলী তুমি জানো না, আমি ত্রিপাদ ভূমি দেব বলে প্রতিজ্ঞা করেছি, দুই চরণে সব হরণ করে নিয়েছে, তৃতীয় চরণ কোনা কোথায় রাখতে দেবো আমি বুঝতে পারছি না। আহা, বৃন্দাবলী বলেছিল, স্বামী ভগবান সবকিছু হরণ করে নিলেও একটা বস্তু এখনো হরণ করতে পারেনি। যে দেহখানাতে ভগবান বিরাজ করেন, এই দেহের মাঝে যতক্ষণ ভগবান থাকেন ততক্ষণ আমার দেহ, আমার চোখ, আমার নাক, আমার বাহু, আমার হাত, আমার পা বলে আমরা আমার আমার করে দাবি করতে পারি। যে স্বর্গ দিয়েছি ওটা দেবতার স্থান, যে মত্ত দিয়েছেন ওটা মানবের স্থান, যে পাতাল দিয়েছেন বাসুকী নাগের স্থান। যদি ভগবানকে কিছু দিতে হয়, আপনার বলতে আমার, আমার বলতে যে ধনটা, এই বস্তুটাকে, এই দেহটাকেই ভগবানের কাছে দান করে দিই। আহা, বলে আপনি তো চাষি ভালো নন, চাষ ভালো জানেন না, আপনার জমিখানা অনুর্বর পতিত রয়ে গেছে। ভালো চাষি দ্বারা বীজ বোনার আগে খেতে জো অর্থাৎ জল ঢেলে দেয়, আর ভালো জো হলে রস থাকতে থাকতে বীজ বসিয়ে দেয়। কোনো জমিতে যদি রস না থাকে, জো না থাকে, যত দামি দামি বীজ আপনি বপন করুন না কেন, সেখানে বীজের অঙ্কুর হবে না। ঠিক তেমনি ভাবে মহাজন বললেন, জাগতিক জগতের ক্ষেত্র মাঝে যত ভালো বীজ আমরা বপন করি না কেন, যদি সেখানে জো না থাকে, রস না থাকে, বীজের অঙ্কুর হয় না গো। ঠিক তেমনি ভাবে এই হৃদয় ক্ষেত্র মাঝে গুরুদেব অযাচিত ভাবে যতই করুণার হরিনামের বীজ বপন করুক না কেন, যদি সেখানে জো সর্ব কৃষ্ণ বাড়ি বরিশন নয়, কৃষ্ণ প্রেম বন্যায় এই হৃদয় ক্ষেত্র মাঝে তা প্লাবিত না হয়, সেখানে কৃষ্ণ বাড়ি বিনা বীজ ও বীজ শুকাইয়ে যাই রে।
কৃষ্ণ বাড়ি বিনা বীজ ও গো শুকায়ে যায় রে।
কৃষ্ণ বাড়ি বিনা বীজ ও বীজ শুকাইয়ে যাই রে।
কৃষ্ণ বারবে না অবীজ শুকায়ে যাই রে।
দেহ কৃষ্ণ সেবা,
দেহ কৃষ্ণ সেবা,
সেবাই লাগে নরে, কৃষ্ণ বাড়িবে নবী অভিজ শুকাইয়ে যাই রে।
ও গো এ দেহ কৃষ্ণ সেবা,
রাধে
কৃষ্ণ সেবায় লাগিবে না রে।
হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ বাড়ি বিনাবি ওগো শুকায়ে যায় রে।
এ দেহ গুরু সেবা, গুরু সেবাই লাগে না রে। নয়ন বাড়িবে নবী অভিজ শুকাইয়ে যাই রে।
এ দেহ গুরু সেবা, এ দেহ গুরু সেবা
রাধে
ওগো লাগিলে না রে। কৃষ্ণ বাড়বে নবী বীজ শুকায়ে যাবে।
আরে যায় আশা সার হয় রে,
ওগো গুরু সেবায় লাগিল না রে,
আরে যায় আশা সার হয় রে।
আমার গোবিন্দ সেবায় লাগিল না রে।
বলি হরি হরি হরি।
ওগো গুরু সেবায় লাগিল না রে হরি, ওরে গুরু সেবায় লাগিল না রে।
হরি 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 বলে কৃষ্ণ বাড়ি বিনাবি শুকায়ে যায় রে।
এই যতই হরিনামের বীজ আপনি হৃদয় ক্ষেত্র মাঝে বপন করুন না কেন, যদি সেখানে নয়নের বাড়ি প্লাবিত না হয়, বরিশন না হয়, প্রেম ভক্তির বরিশন না হয়, বীজের অঙ্কুর হবে না, প্রেম বৃক্ষের জন্ম হবে না। আর প্রেম বৃক্ষের জন্ম না হলে কৃষ্ণ ফল ফুল তাতে ধরবে না।
নিতাই গৌর হরি বল।
তাই বললেন, স্বামী আপনি তো চাষি ভালো নন, চাষ ভালো পারেন না। গুরুদেব করুণা করে হরিনামের বীজ বপন করেছিল, কিন্তু আপনার তো নয়ন বাড়ি বরিশন হয়নি।
আপনি ভালো বৃক্ষের জন্ম দিতে পারেননি, তাই অনুর্বর জমিটাই দান করে দিন ভগবানকে। ছুটে গিয়ে বলছে, প্রভু যদি তোমার তৃতীয় চরণখানা রাখবার জায়গা না হয়, এই অধমার মস্তকে তুমি তোমার তৃতীয় চরণখানা। বলি মহারাজ যেই না কথাটা বলল, ভগবান সঙ্গে সঙ্গে তৃতীয় চরণখানা বলি মহারাজের মস্তকে রেখে দিলেন। ভগবান যখন বলি মহারাজের মস্তকে তৃতীয় পদখানা রেখেছেন, বলি মহারাজ পাতালে চলে যাচ্ছেন। ভগবান বলল, মহারাজ বারে বারে যুগে যুগে আমি শুধু ভক্তকে দিতে আসি, আমি তো ভক্তকে নিঃস্ব করে দিতে পারি না, এটা আমার স্বভাব নয়, আমি ভক্তকে নিঃস্ব করতে পারি না, তুমি একটা কিছু আমার কাছে চেয়ে নাও। বলি মহারাজ বলেছিল, ভগবান যে স্বর্গ দিয়েছি ওটা তো দেবতার স্থান, যে মর্ত দিয়েছি ওটা তো মানবের স্থান, যে পাতাল দিয়েছি ওটা তো বাসুকী নাগের স্থান, আমার বলতে তো আমি কিছুই দিইনি, যেটা তোমার কাছে চাইবো এ দেহটা যেই না তুমি দেহ থেকে বেরিয়ে যাবে, শিয়াল বলবে আমাকে দাও ছিঁড়ে খাবো, কীট পোকামাকড় বলবে আমাকে দাও কুড়ে কুড়ে খাবো, অগ্নি বলবে আমাকে দাও দগ্ধ করে দেব, জল বলবে আমার কাছে দাও আমি ভাসিয়ে দেব, আর মাটি বলবে আমার কাছে দাও আমি মাটিতে মিশিয়ে দেব। আমার বলে তো কোনো অস্তিত্ব নেই, আমার বলতে তো আমি কিছুই দিতে পারিনি। তবে জিতে যদি হয়, এই সেই জায়গাটা দেখুন, বলি মহারাজ কি চাইছে আমরা চাইতে জানি না, কিন্তু সে দত্তকুলে জন্ম নিয়েও ভগবানের কাছে চাইছে, ভগবান যদি দিতে হয় তুমি তোমাকে আমায় দিয়ে দাও। ভগবান বললেন, বাবা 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 বেশ, তুমি তো ভালোই রাজনীতি জানো। বললেন, তোমার যত সম্পত্তি সব তুমি আমায় লিখে দিলে, আর আমাকেই যদি তুমি কিনে নাও তাহলে আমার বলতে যা কিছু হরিবল হরিবল বলে সবই তো তোমার হয়ে।
উলুধ্বনি।
হরি বল হরি বল হরি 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 বল।
ভগবান বললেন, না গো। বলি মহারাজ বললেন, না গো ভগবান, আমি তোমার আর এই সম্পত্তি স্বর্গমর্ত পাতাল চাই না, শুধু।